আরে কেলটু, তুই বলতো মেয়েদের মন আর হেডফোনের মধ্যে পার্থক্য কি আছে? তো এটা কোথায় আমি তো ঠিক তো জানি না, তুমি বলো তো। আরে এটা তো খুবই সহজ উত্তর, তাও এটা তুই জানিস না? আরে আমি জানি না বলেই তো আমি বলছি, তুই জানিস যেখানে তাহলে বল। এই দুটোকে যতই টাকাটাকি করিস না কেন দুটোই জট বলেই থাকবে। এই সবাই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning sir. Hello student, I am the find and the sit down. ঠিক আছে, তোমরা এখন বসে পড়ো। Thank you sir. ও আচ্ছা, আজকে কেলটুকে দেখতে পাচ্ছি না কেন? ও কি আজকে স্কুলে কি আসেনি? স্যার না, ও দেরি করেই আসে স্যার। আচ্ছা বলতো ও কেন দেরি করে আসে? স্যার ও মা বাবার কাছে ও কিছু ধোলাই খায় তো, তার কারণে সে গা হাত পায়ে ব্যথা হয় বলে তাড়াতাড়ি সে আসতে পারে না স্যার। স্যার আমি কি আসতে পারি স্যার? ও আমার গুণধর ছাত্র, তুমি তাড়াতাড়ি আমার কাছে এসে আমাকে একটু উদ্ধার করো তো। তা তোর এত আসতে এত দেরি হয় কেন প্রত্যেক দিন? স্যার আমাদের বাড়ির পাশে একজন ডান্সিং লোক মারা গিয়েছে, সেখানে আমি ছিলাম স্যার। তা তিনি কেমন ডান্সিং ছিলেন একটু বলো তো দেখি। স্যার তিনি তার সমস্ত সম্পত্তি অনাথ আশ্রমে দান করে গিয়েছেন স্যার। তো তার কি কি সম্পত্তি ছিল এত? স্যার তার 8টি মেয়ে 7টি ছেলে। বেয়াদব, আবার বেয়াদবি করা চালু করে দিয়েছিস, তোর পিঠের চামড়া না গুটিয়ে নেবো, যা ওখানে গিয়ে বস। তাপসকে তুমি বলো তো এই গরমের সময় কি এমন জিনিস করলে যা আরামদায়ক হবে? স্যার শীতকাল আসলে। বাহ, তুই তো দারুণ বলেছিস। তা বলতো শীতকাল কাকে বলে? স্যার যে কালে বিড়ি না খেলেও মুখ দিয়ে ধোঁয়া বাড়ায় সেই কালেই শীতকাল বলে স্যার। বদমাস, বেয়াদব, কোনো কিছু আজকে পড়াশোনা করে আসিসনি? আচ্ছা কেলটু, তুই বলতো তাজ্জব কাণ্ড কাকে বলে? স্যার কপালকে বলে। ওরে শয়তান, কপাল আবার তাজ্জব কাণ্ড কি করে হয় রে? স্যার কেন স্যার, যে কোনো সময় পুড়তে পারে। ওরে গাদা, তোর মতো গাদা নিয়ে আমি তো আর স্কুলে আমি আর সহ্য করতে পারছি না। তোর মতো গাদা তুই বার হয়ে যা, তোর স্কুলে তোর মতো গাদাকে রাখার কোনো দরকার নেই। তোর পড়াশোনা করে কি হবে? তোর মতো গাদা গাদা কোনোদিন মানুষ হলো? তোর মতো গাদা মানুষই হবে না, যা এনতে বাড়াও। স্যার স্যার আপনি বেশি রেগে যাবেন না, কেননা আপনার প্রেশার হাই আছে। আপনার প্রেশার যদি হাই হয়ে যায় আরো বেশি ক্ষতি হতে পারে স্যার। আপনি শান্তভাবে বসুন স্যার। তো আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা সখিনা, তুমি বলো তো মেয়েদের কম বয়সে বিয়ে দিলে কি ক্ষতি হয়? স্যার কম বয়সে মেয়েদের অঙ্গ প্রত্যঙ্গের গঠন হয় না বলে তার কারণে বিয়ে দিলে তাতে রোগগ্রস্ত হতে পারে, তার কারণে কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া উচিত নয়। ভেরি গুড ভেরি গুড, তুমি তো ভালো উত্তর দিয়েছো। স্যার ও যা বলেছে ও তো হয়নি স্যার। হয়নি মানে? তাহলে তুই বল উত্তরটা কি হবে? স্যার কম বয়সে মেয়েদের বিয়ে দিলে তারা চকলেট, দুধ ও বিস্কুট যাই দেবেন না কেন তারাই খেয়ে নেয়, বাচ্চাদের না দিয়ে স্যার। আরে বেয়াদব, তুই সামনে আয়, শিগগির সামনে আয়। তোর মতো স্টুডেন্টরা আজকে কি করে শাস্তি করতে হয় আমার জানা আছে, আয় তুই সামনে আয় দেখে আয়। স্যার সামনে এসছি, আপনি আমাকে মারবেন না স্যার।
তোকে মারবো না, তোকে কি বাক্সে করে নতুন করে তুলে রেখে দেবো? তোর হাত দেখি, তোর হাত এরকম লাল কেন রে? তুই কি তামাক টামাক খাস নাকি? সি সি স্যার, আমাকে এরকম করে দোষারোপ করবেন না। আমি কোনোদিন তামাক টামাক খেতে পারি? আপনার স্কুলের আমি বড় স্টুডেন্ট, আপনি থাকতে আমি কেন তামাক খাবো স্যার? আমি খাই না, কখনই আমি খাই না। তাহলে তোর হাতের পাতা লাল হলো কেন? সত্যি কথা বল, সত্যি করেই বলবি। স্যার, আমি তামাক খাই না ঠিকই, আমি যখন ঘুমিয়ে পড়ি আমার হাতে কেউ তামাক ডলে খেয়ে যায় স্যার। আরে বেটা বেয়াদব, তুই আমার সামনে এসব কথা বলতে তোর একবারও লজ্জা লাগে না? আমার মাথা কিন্তু প্রচন্ড গরম হয়ে গেছে, তোর পিঠের চামড়া আজকে গুটিয়ে নেবো। তুই দাঁড়া, আজকে দাঁড়া। স্যার আমাকে আর মারবেন না স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে মাফ করুন স্যার, আমি এরকম নয় স্যার। যা বদমাশ, যা জায়গায় গিয়ে বস। ঠিক আছে স্যার, আমি গিয়ে বসছি। যত সব অকর্মা ঢেকি আমার স্কুলে আমার স্টুডেন্ট হয়েছে, সব লেখাপড়া কোনো কিছু নাই, শুধু সব বাদরামো করার বেলা আছে। স্যার আমরা কই কখনোই তো বাদরামো করিনি, আমরা কোনো কিছু বলিনি তো স্যার। তোদের মতো অকর্মা ঢেকি আমি স্যার হয়ে আমি নিজে লজ্জায় আমি আর মুখ দেখাতে পারছি না। তা ঠিক আছে মদন, তুই বলো তো যে মরুভূমি কাকে বলে? স্যার, যেখানে অনেক চেষ্টা করেও কোনো কিছু জন্মায় না তাকে মরুভূমি বলে স্যার। তো উদাহরণটি কি হবে? স্যার উদাহরণটা বলবো, আপনি কিছু মনে করবেন না তো স্যার? না, আমি কোনো কিছু মনে করবো না, ঠিক আছে বল দেখি। স্যার আপনার টাক। আরে বেটা, আমার মাথায় কোথায় টাক আছে? তুই কি দেখতে পেয়েছিস আমার মাথায় কোথায় টাক আছে? স্যার দেখতে পাইনি তা কি আছে, আপনার তো টাক আছে, আপনি তো চুল দিয়ে পাশে চুল দিয়ে ঢেকে রেখেছেন, তার কারণেই তো দেখতে পাচ্ছি না স্যার। তোদের মতো সব অকর্মা ঢেকি যত সব বাজে ছেলে সব আমার স্কুলে স্টুডেন্ট হয়েছে, আমি তোদের আজকে আর ক্লাস নেবো না, আমি চলে যাচ্ছি। স্যার রাগ করে আপনি যাবেন না স্যার, আমাদের কি হবে স্যার? তোদের কি হবে সেটা আমি কি করে বলবো? তোদের বাড়ি গিয়ে তোর বাপ মার বলবে। স্যার আমার বাপ মা নিয়ে কথা বলবেন না স্যার। কেন, বাপ মা নিয়ে কথা বললে কি হবে? স্যার আমার বাপ মা কত ভালো, আমাকে স্কুলে আসার জন্য কত কি কিনে দেয়, লজেজ দেয়, কত কিছু দেয়, আর আপনি আমার বাপ মা নিয়ে এত বড় কথা বলবে? তোদের বাপ মা তোদের লজেজ কিনে দেয় বলে তোদের সব মাথাগুলো গোল হয়েছে। ঠিক আছে আমি চলে যাচ্ছি।